হ্যালো বন্ধুরা, আজকে আলাপ করব শরিয়া প্রশ্নে জামাত কেন বিব্রত। বর্তমান বিশ্ব প্রেক্ষাপটে শরিয়া শব্দটিকে একটি নেগেটিভ ওয়ার্ড হিসেবে তুলে ধরা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে গণমানুষের মধ্যে শরিয়া সম্পর্কে একটি ভীতি তৈরি করা হয়েছে। শরিয়া বলতে কি বোঝায় মানুষের মধ্যে ধারণাটি নেই। যারা ইসলামী দল করেন তারাও বিষয়টি পরিষ্কার করেননি। ফলে পত্রিকা যখন শরিয়া সম্পর্কে নেগেটিভ কথা ছড়ায়, তা কিন্তু সেভাবে প্রতিরোধ বা তার জবাব সেভাবে উঠে আসে না। আর এটি জামায়াতকে যখন প্রশ্ন করা হয়, জামাত যখন এটি এড়িয়ে যায়, তখন বিষয়টিকে জামায়াতের জন্য আরো বিব্রতকর হয়ে দাঁড়ায়। তাই যারা জামায়াতের রাজনীতির সাথে জড়িত তাদের উচিত শরিয়া কি এ সম্পর্কে আইডিয়াগুলো ক্লিয়ার করা, নাম্বার ওয়ান। নাম্বার টু, শরিয়া একটি পর্যায়ক্রমিক ধারণা। শরিয়া একটি শরিয়া আইন এটি পর্যায়ক্রমে বাস্তবায়ন করতে হয়। এই বিষয়ে একটি পর্যাপ্ত ইন্টেলেকচুয়াল ডিসকোর্স তৈরি করা জামায়াতের উচিত এবং তারা এই সম্পর্কিত বিষয়গুলো ব্যাপকভাবে প্রচারের মাধ্যমে মানুষের মধ্যে এর সম্পর্কে আগ্রহ তৈরি করতে পারে এবং এই শরিয়া হলে যে মানুষের জন্য কি কি হবে, উপকার হবে, কি কি অপকার হবে, এই বিষয়গুলো তুলে ধরা উচিত একজন মুসলমানের জন্য এবং একজন অমুসলমানের জন্য। জামায়াতের মধ্যে একটি রাজনৈতিক দল যারা ধর্মকে প্রাধান্য দেয় তাদের আদর্শ হিসাবে, তাদের উচিত এক্ষেত্রে যারা তাদের আদর্শের বিরোধী তাদের স্কোপটা পরিষ্কার করা। জামায়াতের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ। বর্তমান জামাত জামায়াতে যারা রাজনৈতিক নেতৃত্ব আছেন তাদের পক্ষ থেকে এটা ক্লিয়ার করা একটু জটিল। জামায়াতের প্রতি আমার পরামর্শ থাকবে, জামায়াত এই বিষয়টি তাদের যে সমস্ত ইন্টেলেকচুয়াল উইং আছেন, বিশেষ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে, বিভিন্ন মাদ্রাসাগুলোতে এই সম্পর্কিত ওয়ার্কশপ এবং কনফারেন্সের মাধ্যমে এটা ডিসকোর্স এবং গাইড ডিটেল গাইডলাইন তৈরি করা দরকার।
তাহলে জামায়াত ইসলামের সাথে শরিয়ার সম্পর্ক, শরিয়ার সাথে ইসলামের সম্পর্ক এবং ভোটের রাজনীতিতে শরিয়া, এই বিষয়গুলো তাদের পরিষ্কার করা হলে মানুষের মধ্যে সম্পর্কিত ভীতি দূর হবে, বিভ্রান্তি দূর হবে এবং বর্তমান মানুষ জামায়াতের প্রতি যেটা যা প্রত্যাশা করছে, এই প্রত্যাশা একটি বাস্তব রূপ লাভ করবে। ধন্যবাদ সবাইকে।